দিন যত যাচ্ছে ততই অপেক্ষার প্রহর গনতে যাচ্ছে প্রত্যেক সাকিবিয়ানরা। সাকিবিয়ানরা এবার রাজপথে নামতে হাজির হতে যাচ্ছেন। সুপারস্টার শাকিব খান কথা দিয়েছেন অপারেশন অগ্নিপথ সিনেমাটির বাকি অংশের কাজ করবে। অন্যদিকে বিগত প্রায় কয়েক মাস পূর্বে শোনা গিয়েছিল Shiba Ali Khan মানে শাকিব খানের অপারেশন অগ্নিপথ সিনেমার নায়িকা, তিনি এই সিনেমাটির বাকি অংশের কাজ করার জন্য প্রস্তুত হয়েছেন। কিন্তু দিন যতই যাচ্ছে এই সিনেমাটি সাকিবিয়ানরা দেখার জন্য হুমড়ি পড়ে আছে। কিন্তু শাকিব খান ভক্তদের বারবার নিরাশ করছেন। এবার সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে অপারেশন অগ্নিপথ সিনেমার একটি পোস্টার এবং সেখানে ক্যাপশনে লিখেছেন শাকিব খানের কাছে আমাদের দাবিটি পৌঁছে দিতে হবে। এবং তারা এই কথাটিও সেখানে উল্লেখ করেছেন, বড় কাগজে বড় বড় করে যদি আমরা যদি বলি অপারেশন অগ্নিপথ সিনেমাটির মুক্তি চাই মুক্তি চাই, তাহলে অবশ্যই hundred percent sure Shakib Khan আমাদেরকে নিরাশ করবে না। আমাদের এই স্বপ্নের প্রজেক্ট, আমাদের এই স্বপ্নের সিনেমা শাকিব খান আমাদেরকে উপহার দিবে, সেটা আমরা বিশ্বাস করি। প্রত্যেক সাকিবিয়ানদের মনের আশা এবং কলকাতা থেকে কিছু মানুষ আমাদেরকে জানিয়েছেন এই সিনেমাটি অন্ততপক্ষে শাকিব খান কমপ্লিট করুক, শাকিব খানের যোগ্যতা এই সিনেমা দিয়ে আরও দ্বিগুণ বেড়ে যেতে পারে। তাই প্রত্যেক সাকিবিয়ানদেরকে একটি কথা বলতে চাই, সোশ্যাল মিডিয়াতে যেভাবে অপারেশন অগ্নিপথ সিনেমার জন্য তোরগোলটি সৃষ্টি করেছেন এভাবে অব্যাহত করে যান, শাকিব খানের কান পর্যন্ত যাতে এই বিষয়টি পৌঁছাতে পারে সেই জন্যই আমাদেরকে এই তোরগোলটি করতে হবে। প্রিয় সুপারস্টার শাকিব খান, আপনার কাছে একটি রিকোয়েস্ট রাখতে চাই, লাখ লাখ সাকিবিয়ান আপনাকে ফলো করে, লাখ লাখ সাকিবিয়ানদের পক্ষ থেকে SK Films BD র একটি দাবি থাকবে, অপারেশন অগ্নিপথ সিনেমাটির বাকি অংশের কাজ শেষ করে আমাদের মধ্যে এই সিনেমাটি মুক্তি দেন, অন্তত পক্ষে শাকিব ভক্তদের মনের আশাটি পূরণ করে দেন। তো বন্ধুরা, শাকিব খানের বহুল আলোচিত এবং সমালোচিত এবং হলিউড টাইপের একটি মুভি হতে পারত অপারেশন অগ্নিপথ। এই সিনেমাটি এখনো দেখার জন্য যেভাবে মানুষ অপেক্ষা করে আছে, অন্য সিনেমার ক্ষেত্রে কেউ কি এভাবে অপেক্ষা করে আছে? প্রশ্নটি আপনাদের কাছে। অপারেশন অগ্নিপথ সিনেমাটি কে কে দেখতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। সোশ্যাল মিডিয়া কেন, আমরা যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে শাকিব খানের কান পর্যন্ত পৌঁছে দিতে এই ভিডিওটি অন্তত পক্ষে সবার কাছে শেয়ার করবেন, যাতে করে শাকিব খানের কান পর্যন্ত আমাদের এই বার্তাটি যেতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সে পর্যন্ত আমি বি ই লিটন আহমেদ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।